আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে আমাদের মাঝে কিন্তু পরবর্তী আপডেট অর্থাৎ 3.7 আপডেটে তোমরা সিলভার গুরু যে M416টা আছে, মানে হচ্ছে সিলভার গুরুর যে আলটিমেট সেটটা আসছিল সেটা আবারও ব্যাক পেতে পারো, সেই বিষয় নিয়ে তোমাদের সাথে কথাবার্তা বলবো এবং কেন এটা ব্যাক আসবে সেই বিষয় নিয়েও তোমাদের সাথে কথাবার্তা বলবো, পুরো ডিটেলসে তোমাদের সাথে কথাবার্তা বলবো। তাছাড়া আমাদের ইনগেমে কিন্তু আজকে তোমরা দেখেছো যে আমাদের M416 আসছে, তার পাশাপাশি কিন্তু হচ্ছে আমাদের যে আলটিমেট সেট, মানে হচ্ছে অনর যে আলটিমেট সেটগুলো হয়, অনর আলটিমেট সেটের কিন্তু একটা ভাউচার আসছে, মানে হচ্ছে প্রি অর্ডারের ভাউচার আসছে, সেগুলো কি তোমার নেওয়া উচিত হবে কিনা সেই বিষয়ে তোমাদের সাথে কথাবার্তা বলবো। সো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। সো চলো আজকের ভিডিওটা আমরা সরাসরি শুরু করি। তো সর্বপ্রথম চলো আমাদের মাঝে যে আলটিমেট সেটটা আসছে সেটা নিয়ে আমরা কথাবার্তা বলি। তো তোমাদের যাদের যাদের M416টা পছন্দ হয়েছে তারা কিছু সংখ্যক ইউসি ভরে এই M416টা নিয়ে নাও, কারণ হচ্ছে আমি একটা জিনিস খেয়াল করছি, আমার কাছে অনেক অনেক স্ক্রিনশট আসছে প্লাস হচ্ছে শর্ট ভিডিও আসছে যে 0 ইউসিতেও কিন্তু এই M416 বের হয়ে যাচ্ছে। তোমাদেরকে আমি একটা ক্লিপ প্লে করে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমারই টিমমেট লাস্ট কিংস প্লেস যে ওর হচ্ছে 0 ইউসিতে মানে হচ্ছে একটা ভাউচার, মানে প্রি অর্ডার যেখানে করলে 10টা ভাউচার দেয়, মানে 10টা মানে হচ্ছে 10 রোসের যে ভাউচারটা দেয়, সেইখানে ও 0 ইউসিতেই মানে 10 রোসের ওই ভাউচারটা দিয়ে কিন্তু আলটিমেট সেটটা বের করে ফেলেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ক্লিপটা। তো এইখানে আমি একটা জিনিস খেয়াল করছি, সবারই কিন্তু মোটামুটি লাক কিন্তু অনেক বেশি কাজ করতেছে।
ভাই ড্রেস দিয়ে দিছে ভাই, ভাই ড্রেস দিয়ে দিছে
আর M416 কিন্তু এখানে 0 ইউসিতে মানে হচ্ছে একটা যে ড্র করার যে ভাউচারগুলো আছে বা হচ্ছে আরপি থেকে যে ভাউচারগুলো পাওয়া যায়, 60 ইউসির ভাউচার, সেইখান থেকে কিন্তু M416 বের হয়ে যাচ্ছে।
ভাই, ড্রেস দিয়ে দিছে ভাই, ভাই ভাই ড্রেস দিয়ে দিছে।
তো এখানে হচ্ছে সকালে যখন আসছিল এই আলটিমেট সেটটা, তখনই কিন্তু ও সাথে সাথে স্পিন করছিল। এমনি ও জাস্ট নর্মালি স্পিন করছিল, ওর কাছে অনেক ইউসি ছিল, তো এখান থেকে প্রি অর্ডারটা কিনে রাখছিল, তাই নর্মালি স্পিন করছিল, সাথে সাথে ওকে এই ইয়াটা দিয়ে দিছে, কি বলে আলটিমেট সেটটা দিয়ে দিছে। সো তোমরা অবশ্যই এখানে স্পিন করে নিবা। এটা স্পিন করলে আমি মনে করি যে তোমাদের কারোই কেউই ঠকবা না। যাদের যাদের M4 নেওয়ার ইচ্ছাটা আছে বা হচ্ছে যাদের কাছে M4-এর স্কিন নাই, তারা অবশ্যই M4-এর স্কিনটা নিয়ে নিবা, এখান থেকে কম খরচের মধ্যে পেয়ে যাবা। আমি মনে করতেছি মোটামুটি বেশি হলেও 4000 ইউসির মতো লাগতে পারে। যাদের লাক একদমই নেই তাদের 4000 ইউসির মতো লাগবে M4টা নেওয়ার জন্য, 4 থেকে 5000 ইউসি এর মধ্যে তোমরা M4 স্কিনটা নিয়ে নিতে পারবা। আর মজার বিষয় হচ্ছে এই M4 কিন্তু তোমাদের আপডেট করতে প্রায় 37টা ম্যাটেরিয়াল লাগে, মানে টোটাল ম্যাক্স করার জন্য। সো এটা একটু মানে খরচের, বাট M4টা মোটামুটি ভালো আছে, আমার কাছে মোটামুটি ভালো লাগছে। সো যারা যারা নিতে চাও তারা অবশ্যই নিয়ে নিবা। তো এরপর আসো আমাদের যে অনর আলটিমেট সেটের যে ভাউচারটা আসছে, সরি ভাউচার না কি বলে প্রি অর্ডার যেটা আসছে সেটা নিয়ে কথাবার্তা বলি। তো অনর আলটিমেট সেটের যে প্রি অর্ডারটা আসছে সেটা হচ্ছে নর্মালি তোমরা যে ডজের যে প্রি অর্ডারটা করছিলাম, মানে ডজের সময় যে প্রি অর্ডারটা আসছিল সেটার মতোই, মানে এখানে দেখতে পারতেছো 180 ইউসি দিয়ে কিন্তু হচ্ছে তোমরা প্রি অর্ডারটা পারচেস করতে পারবা। আর পারচেস করার ক্ষেত্রে কিন্তু হচ্ছে তোমাদের 10 রোসের একটা ভাউচার এখানে দিয়ে দেবে, যেটা হচ্ছে তোমাদের যখন আলটিমেট সেটটা আসবে তখন তোমরা ওইখান থেকে 0 ইউসিতে তোমরা একটা 10 ড্র করতে পারবা। আর তাছাড়া হচ্ছে তোমাদের এখান থেকে একটা হচ্ছে তোমরা জাস্ট নর্মালি একটা না 5টা হচ্ছে 1 ড্র পেয়ে যাবা। আর এখানে তোমার ফ্রেন্ডরাও কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবে, জাস্ট হচ্ছে রিডিম করতে পারবে তোমাদের কোড দ্বারা। তো এখান থেকে তোমরা চাইলে এটা নিতে পারো। তবে তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, এই অনর যে আলটিমেট সেটটা আছে এটা হচ্ছে প্রচুর খরচ করে, মানে অনেক খরচ করার পরে অনর আলটিমেট সেট থেকে কিছু বের হয়। কারণ তোমরা মোটামুটি যারা 10 ইউসি স্পিন করো প্রতিদিন তারা সবাই জানো যে এখান থেকে কিছুই দেয় না। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এই সিজনে যে অনর আলটিমেট সেটটা আছে সেটা কয়বার স্পিন করছি সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। তো এখানে যদি আমরা দেখো অনর আলটিমেট সেটে যদি আমি যাই গেলে দেখো আমার কিন্তু অলরেডি 26টা এখান থেকে স্পিন করা হয়ে গেছে। আর এইখানে তোমার 26টা স্পিন থেকে এই যে একটা এখন করলাম, 27টা স্পিনের মধ্যে আমারে একটা সিঙ্গেল পিস কিছু দেয়নি, মানে এখান থেকে সিঙ্গেল কোনো কিছু আমি পাইনি। 27টা স্পিন মানে হচ্ছে এখানে 270 ইউসি, এখান থেকে কিছুই পাইনি। আমি জাস্ট হচ্ছে এখান থেকে ওই মিনি ম্যাটেরিয়াল তাও একটা পাইছিলাম, এখান থেকে কাট দিয়ে নিছিলাম, আর হচ্ছে বাকি সব হচ্ছে আমি সিলভার এখান থেকে কালেক্ট করে নিছি। সো এটা হচ্ছে তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা নিলে নিতে পারো। তো এরপর আসো আমরা আমাদের 3.7 আপডেট নিয়ে কথাবার্তা বলি। তো তোমরা সবাই জানো আমাদের 3.7 আপডেট কিন্তু গোল্ডেন মুনের উপর হতে যাচ্ছে, আর ইভেন্ট সম্পর্কে তোমাদেরকে এর আগেও আমি বলে দিয়েছিলাম। তো এরপর আসো আমাদের সিলভার গুরু যে M416টা সেটা কেন আসতে পারে এটা আমি তোমাদেরকে বলে দিই। এখানে তোমরা যে গোল্ডেন মুন টাইপের যে আপডেটটা দেখতে পারতেছো এইটার সাথে কিন্তু হচ্ছে সিলভার গুরু যে M4টা আছে সেটা কিন্তু অনেকটাই ম্যাচ করে, আর এইটার আসার সম্ভাবনা অনেক বেশি। তোমরা জানো যে প্রত্যেকটা আলটিমেট সেটের সাথে কিন্তু সবসময় একটা করে আলটিমেট সেট মানে ওল্ড যে আলটিমেট সেটটা আছে সেখান থেকে কিন্তু একটা আলটিমেট সেট রিটার্ন করে, দুইটা আলটিমেট সেট তোমরা পেয়ে যাও প্রত্যেকটা সিজনের ভিতরে। দুইটা আলটিমেট মানে তিনটা আলটিমেট পাও, একটা হচ্ছে অনর আর দুইটা হচ্ছে গিল্ট। তো গিল্টের ভিতরে কিন্তু তোমরা দুইটা ওল্ড আলটিমেট কিন্তু ব্যাক পেয়ে যাও। তো আমার মতে আমি যতটুকু তোমাদেরকে বলবো, এখনও এটা 100% কনফার্ম কিছু বের হয়নি। তো এখানে এক্সপেকটেশন অনুযায়ী আমি তোমাদেরকে বলতে পারি যে আমাদের যে পরবর্তী 3.7 আপডেটে যে আলটিমেট সেটগুলো আসবে সেটার সাথে তোমরা এই সিলভার গুরু যে আলটিমেট সেটটা, ওল্ড যে আলটিমেট সেটটা আসছিল সেটা কিন্তু আবারও ব্যাক পেতে পারো। এটার সম্ভাবনা আমি তোমাদেরকে দিব 60%, মানে 60% সম্ভাবনা আমি তোমাদেরকে এখন দিয়ে দিচ্ছি। এটার কোনো লিক্স এই পর্যন্ত বের হয়নি, জাস্ট হচ্ছে এটা এক্সপেকটেশনের উপরে তোমাদেরকে বলে দিলাম। তো এই যে তোমাদের সিলভার গুরু M416 plus হচ্ছে সিলভার গুরু যে আলটিমেট, এটা কিন্তু আসার সম্ভাবনা আমি তোমাদেরকে 60% বলে দিলাম, এটা আসলেও আসতে পারে। আর আমি যতটুকু দেখলাম এইটা কিন্তু হচ্ছে অনেকেরই পছন্দের একটা আলটিমেট সেট, প্লাস হচ্ছে এই M4টাও অনেকেরই পছন্দ, পার্সোনালি আমারও অনেক বেশি পছন্দ। আর এটা যে হেড গিয়ারটা, আলটিমেট সেটের যে হেড গিয়ারটা, এটাই হচ্ছে মেইন জিনিস, এটাই অনেকেরই পছন্দ। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের এই যে আলটিমেট সেটটা, এটা তোমাদের পরবর্তী 3.7 আপডেটে আসলেও আসতে পারে, এটা এক্সপেকটেশনের উপরে দিলাম, এটা 60% গ্যারান্টি তোমাদেরকে বলে দিলাম যে এটা আসলে আসতে পারে। সো তোমরা যদি এটা কালেক্ট করতে চাও তাহলে অবশ্যই তোমরা এখন থেকে প্রতিদিন 10 ইউসি করে স্পিন করলে যে জেমসগুলো পাও সেগুলো খরচ না করে সেগুলো হচ্ছে তোমরা যখন প্রি অর্ডার আসবে, প্রি অর্ডারের মাধ্যমে পরবর্তী আলটিমেট সেটে প্রি অর্ডার নিয়ে সেখান থেকে জেমস হিসাবে তোমরা এটা রিডিম করে ফেলবা বা হচ্ছে এক্সচেঞ্জ করে ফেলবা। এভাবে করতে করতে তোমরা তিনটা জেমস জমায় রাখো পরবর্তী আপডেটের জন্য। পরবর্তী আপডেট যখন আসবে তখন দেখবা হচ্ছে তোমাদের এই M416টা যদি আসে তোমরা ফ্রিতেই কিন্তু সেই মানে এই যে টিপসটা বললাম এই টিপস অনুযায়ী যদি তোমরা করো তাহলে তোমরা এই M4 আসলে তোমরা ফ্রিতেই নিতে পারবা। তো এরপর আসো আমাদের পরবর্তী যে আলটিমেট, মানে হচ্ছে দুইটা আলটিমেট সেট তো ব্যাক করবে, তার মধ্যে আরেকটা যে আলটিমেট সেট ব্যাক করার সম্ভাবনা আছে সেটা হচ্ছে এই আলটিমেট সেটটা, যেটা হচ্ছে তোমাদেরকে গোল্ডেন মুন যেটা আসবে, মানে হচ্ছে আমাদের পরবর্তী 3.7 আপডেট যে গোল্ডেন মুন আপডেট, সেটার মধ্যে তোমাদের আমি বলবো যে এই আলটিমেট সেটটা আসার সম্ভাবনা অনেকটা বলতে 90% গ্যারান্টি দিয়ে আমি বলবো যে এই আলটিমেট সেটটা তোমরা ব্যাক পাবা। আর এই আলটিমেট সেটের সাথে কিন্তু হচ্ছে তোমরা আপডেটেবল হিসেবে পাবা হচ্ছে M249-এর স্কিন। আর M249-এর স্কিন এটার ভিতরে হিট ইফেক্টও আছে, মোটামুটি এই M249-এর স্কিনটাও ভালো আছে। সো তোমরা এখানে দেখো যে আলটিমেট সেটটা তোমাদেরকে দেখাচ্ছি, এই আলটিমেট সেটটা কিন্তু অনেকটাই ভালো। আর তাছাড়া এটা কোনো এন্ট্রি ইমোট নাই। আমার মতে এটা যখন যদি ব্যাক করে তাহলে এটার মধ্যে এন্ট্রি ইমোটটাও তোমাদের আবারও ব্যাক করে বলতে অ্যাড করে দিতে পারে এটার ভিতরে। আর এই যে তোমরা দেখতে পারতেছো এখানে হচ্ছে M249-এর যে স্কিনটা, এটার ভিতরে যে ওয়াটারটা তোমরা দেখতে পারতেছো, এই ওয়াটারটা কিন্তু হচ্ছে দেখবা হচ্ছে এই ওয়াটারটা বারবার মানে তোমরা যেভাবে করতেছো সেভাবে অ্যানিমেশন করতেছে। মানে এই M249-এর ভিতরে যে ডিটেলসগুলো আছে সেগুলো কিন্তু একেবারে মানে কি বলবো, একেবারেই মানে ডিটেলসটা একেবারে পারফেক্ট করা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই M249-এর হিট ইফেক্ট, তারপর হচ্ছে সরি তোমরা এখানে দেখতে পাচ্ছ এলিমিনেশন ব্রডকাস্ট, তারপর হচ্ছে হিট ইফেক্টটা তোমরা দেখতে পারতেছো। এই হিট ইফেক্টটাও কিন্তু মোটামুটি ভালো আছে, মোটামুটি বলতে অনেকটাই ভালো আছে। গ্লেসিয়ার মানে ওয়াটার টাইপের গ্লেসিয়ারের মতো একটু চমকায়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিতরে যে ওয়াটারটা, দেখো আমি যেভাবে ঘোরাচ্ছি ওয়াটারটাও কিন্তু ডিটেলসে ফুল ডিটেলসে কিন্তু সেভাবেই ঘুরতেছে, মানে ফাঁকা হয়ে যাচ্ছে এক সাইড বা হচ্ছে এক সাইড নিচে হয়ে যাচ্ছে আর এক সাইড মানে ওয়াটারটা ভেসে আছে। তো এই জিনিসটা আমার কাছে এই M249-এর ভিতরে ভালো লাগছে। তো তোমরা অবশ্যই যদি নিতে চাও তাহলে হচ্ছে তোমরা প্রি অর্ডার যে সিস্টেমটা তোমাদেরকে বললাম যে 10 ইউসি যে তোমরা স্পিন করো, এই 10 ইউসি স্পিনে তোমরা করতে থাকো। আর জেমসগুলো তোমরা খরচ করো না, যারা মিনি ম্যাটেরিয়াল নাও তারা মিনি ম্যাটেরিয়াল নিও না, এখান থেকে তোমরা জমাইতে জমাইতে তোমরা হচ্ছে প্রি অর্ডার নিয়ে নিয়ে এগুলো কাজে লাগাও। সো এই ছিল তোমাদেরকে বলা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা হচ্ছে আমার ইনফরমেশনগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। সো আজকের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।